যদি আমরা যদি এই গরুগুলার ব্যবসা যদি না করি, অনেক মানুষের রেজেক আল্লাহ মনে করেন আল্লাহর তরফ থেকে এই গরুগুলার মধ্যে কিন্তু আছে।
হ্যাঁ, আছে,
যেমন আপনার একটা গাড়িওয়ালার আছে, মানে যে গাড়িতে আমরা গরু আনি, হাট মালিকের আছে, এর মধ্যে আমার রুজি রুটি আছে, আমার বাড়িতে যে কাজ করে তার আছে, আবার আপনাকে জি আবার জি আবার হচ্ছে আপনার যে নিয়ে যাবে তার আছে, মানে অনেক লোকের এর মধ্যে রিজিক।
হ্যাঁ, তার আছে, হ্যাঁ, তার আছে, যে নিয়ে যাবে তার খামারের কাজের লোকের আছে। হ্যাঁ
এর মধ্যে যদি সিটারি বাটপারি সৎ মানে জুয়া চুরি করি, সৎ ভাই যদি ব্যবসা না করি, তাহলে কিন্তু ভাই এই ব্যবসা চলতো না ভাই।
হ্যাঁ, চলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে ভাই।
আচ্ছা, আপনারা তো ভালোই থাকবেন, গরু নিয়ে এসেই বলেন রোদের মধ্যে ভিডিও করতে কষ্ট তো আমাদেরই হয়।
ও ভাই ভাই ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু আসলে হয়েছে কি ভাই, এই গরুগুলা আপনি যার হাতে পৌঁছায় দিচ্ছি, দেখেন আমরা আনতেছি একজনের থেকে, এই গরুগুলার ভিতরে যদি আমরা যদি এই গরুগুলার ব্যবসা যদি না করি, অনেক মানুষের রেজেক আল্লাহ মনে করেন আল্লাহর তরফ থেকে এই গরুগুলার মধ্যে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে,
যেমন আপনার একটা গাড়িওয়ালার আছে, মানে যে গাড়িতে আমরা গরু আনি, হাট মালিকের আছে, এর মধ্যে আমার রুজি রুটি আছে, আমার বাড়িতে যে কাজ করে তার আছে, আবার আপনাকে জি আবার জি আবার হচ্ছে আপনার যে নিয়ে যাবে তার আছে, মানে অনেক লোকের এর মধ্যে রিজিক।
হ্যাঁ, তার আছে, হ্যাঁ, তার আছে, যে নিয়ে যাবে তার খামারের কাজের লোকের আছে। হ্যাঁ
এর মধ্যে যদি সিটারি বাটপারি সৎ মানে জুয়া চুরি করি, সৎ ভাই যদি ব্যবসা না করি, তাহলে কিন্তু ভাই এই ব্যবসা চলতো না ভাই, টিকতেও না।
হ্যাঁ, চলবে না, সেটাই সেটাই।
কারণ আপনার ছিটারি বাটপারি অল্প কিছুদিন চলে, মানে দীর্ঘদিন কিন্তু চলে না ভাই।
হ্যাঁ, দীর্ঘদিন চলে না। আজকে তো দেশাল দেখাবেন,
জি ইনশাল্লাহ ভাই, দেশাল অনেক আছে, অনেক আছে, আজকে দশটা দেখাবো, আর গোয়াল ভর্তি দেশাল আছে ভাই।
গোয়াল ভর্তি দেশাল আছে।
জি ভাই, দেশাল দিয়ে শাহিওয়াল দিয়ে আজকে ভাই মাটি কাটার দাম, মাটি কাটার দাম মানে মানুষকে ঠকানো।
কয় টাকার লট আজকে? মাটি কাটা দাম, মানুষকে ঠকানে।
আমার বাড়িতে একটা মানে লোক লোক কাজ করে পাঁচশো টাকা বেতন, আর মাটি কাটার দাম হলো এখন বেতন আটশো টাকা।
মাটি কাটা লোক যদি কাজ করে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনশো টাকা আরো বেশি।
যারা বলে মাটি কাটার দাম সে ছেলেরা চিটার।
আচ্ছা, এসব কথা না বলি, যার যার ব্যবসার টেকনিক শেষে অবলম্বন করে।
জি ভাই, জি ভাই, জি, মানে মানুষ তো বোঝেন ওই যে কথাই বলে মাটি কাটা কেন একটা লোক জি এখন কাজ করলে দিনবাও কাজ করলে ছয়শো টাকা, আর মাটি কাটলে আটশো টাকা, তাহলে কিভাবে মাটি কাটার দাম হয়?
হ্যাঁ, এটা মুখের একটা চলে না এসব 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 কথা না বলি, এটা এটা মুখের একটা মুখের একটা চলন ভাই। তো কয়টা গরু দেখাবেন আজকে?
না ভাই সবই ঠিক আছে, দশটা দেখাবো জি, কিন্তু লটে দাম রাখবো সীমিত, কারণ হচ্ছে এই গরুগুলো আপনার হচ্ছে মানে আনছি খুব গরমের মধ্যে ভাই, এমন একটা হাট পাইছি কেউ যায় নাই ভাই, মানে আমাদের ভাঙ্গুড়ার যে তিন চারজন খামারি আছে যায় নাই না।
লটের দাম থাকবে কেমন? হ্যাঁ হ্যাঁ, কেউ যায় নাই, পর্তায় পাইছেন, পর্তায় নিয়ে আসছেন।
জি এই পনেরোটা গরু আনছি, দশটা গরু এখন দেখাবো।
দশটা গরুর লট, দাম রাখছেন কেমন?
জি ভাই, দাম রাখছি ভাই সত্তরের নিচে ভাই। জি ভাই, মাংস আমি স্কেল করছি হাটে থেকে এনে আপনার পঁচানব্বই কেজি করে আপনার হয়েছে মাংস।
সত্তরের নিচে। মাংস কতটুকু হবে? তাতে পর্তায় থাকবে কি?
জি একশো কেজিতে চল্লিশ পার্সেন্ট বাদ দিছি, বাদ দিয়ে মোটামুটি পঁচানব্বই কেজি আছে মাংসে।
অ্যাভারেজ মাংস। হ্যাঁ, অ্যাভারেজ মাংস আপনি বুঝ পাইছেন।
জি ভাই, জি।
তে চলেন গরুগুলো দেখি। আর লটে
আর দাম হচ্ছে আপনার, দাম বলে দেবো ভাই, দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি সাতষট্টি হাজার টাকা পার পিস।
সাতষট্টি হাজার টাকা পার পিস।
জি ভাই, পাঁচ লাখ সত্তরে আপনার হচ্ছে ছয় লাখ সত্তরে আপনার গরু পাবে দশ পিস।
তে চলেন গরুগুলা দেখি, দশ পিস।
জি জি ভাই চলেন দেখ।
চলেন গরুগুলা দেখি।
আসলাম ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
এটা আপনার একটা খাঁটি দেশি গরু ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরুই আজকে দেশি।
জি জি, দশটা গরু দিয়ে লট সাজাইছি, দশটাই দেশি গরু।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম গরু এই দশটার লটের।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, আল্লাহর রহমতে প্রত্যেকটা গরু দাঁতওয়ালা আছে ভাই।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আর দাতাল, কোরবানি উপযুক্ত।
জি ভাই জি,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দশটার লটের প্রথম। দাম রাখছেন আপনি
পার পিস সাতষট্টি হাজার ভাই।
পার পিস সাতষট্টি হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা ভাই একবারে আপেলের মতো গোলগাল হয়ে গেছে, অরিজিনাল দেশি কালার।
আচ্ছা, এটা ছিল প্রথম। এই পাশে লাল টকটকে আরো একটা শিংচটালা গরু নিয়ে আসছেন,
দেখেন কালারটাও আপনার সুন্দর কালার এবং শিং হয়ে গেছে, চোট আছে, পিছনের সাইডটা ফুলে বেড়াচ্ছে। এই গরুগুলা জি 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 ভাই জি, হান্ড্রেড পার্সেন্ট সুন্দর গরু।
কোরবানির জন্য সুন্দর গরু। আচ্ছা, প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আচ্ছা, কোনো আগ্রহী ক্রেতা ভাই চাইলে দশটা গরু নিয়ে যে দুই মাস বা দুই মাসের কম সময় বাকি আছে খাইয়ে দাইয়ে রেডি করেও বিক্রি করতে পারবে।
জি ভাই পারবে।
তো এই গরুগুলো লট আকারে দাম রাখছেন
পার পিস সাতষট্টি হাজার।
পার পিস সাতষট্টি হাজার করে।
জি ভাই
এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো বেশ গোলগাল।
জি, এটা গোল গেল, এটা আপনার অনেক বড় ভাই, এটা মোটামুটি আপনার একশো কেজির উপরে আপনার মাংসের একটা আইডিয়া।
এই লটের মধ্যে বোধহয় এটাই সবচেয়ে বড় গরু।
না না, আর আর একটা আছে ভাই।
আরও একটা আছে বড় গরু, একশো কেজির উপরে এটার মাংসই আছে।
জি, একশো কেজির অনেক উপরে মাংসের ওজন ভাই। জি ভাই জি জি জি,
অ্যাভারেজ মাংস কেমন হতে পারে?
এভারেজ আপনার মাংস লাইভ স্কেল করা আছে, পার গরুতে আপনার পঁচানব্বই কেজি করে পড়ছে ভাই।
পার গরুতে পঁচানব্বই কেজি করে মাংস আছে আপনার একটা হিসাব।
জি ভাই জি জি ভাই
আচ্ছা, তো এটা ছিল তিন নাম্বার গরু।
জি ভাই,
লট আকারে দাম রাখছেন
একদম এক একদম একবারে সস্তা দাম, মাটি কাটার দাম সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার পার পিস।
জি ভাই জি, এটা হাসা গরু, পুরান ঢাকা এবং সিলেটে খুবই জনপ্রিয় গরু, খুবই মানে দেখার মতো গরু আর কি ভাই।
পাশে চার নাম্বার আরও একটা মায়াবী গরু নিয়ে আসছেন। হ্যাঁ, দেখতে শুনতে ভালো গরু,
জি ভাই জি, এসব গরুগুলা ঢাকাতে আপনার কুরবানির মানে সময় খুব চাহিদার সঙ্গে নেয়।
চাহিদার সঙ্গে বিক্রি হয়।
জি ভাই
তো এটা ছিল আপনার এই দশটা লটের চার নাম্বার গরু।
জি ভাই, চার নাম্বার গরু, এভারেজ দাম রাখছি ভাই সাতষট্টি হাজার।
অ্যাভারেজ দাম রাখছেন সাতষট্টি হাজার টাকা পার পিস।
জি ভাই, পাঁচ নম্বরে দেখেন এর চোটটা কি ভাই মারাত্মক, মানে সাহিয়াল গরুর মতো চোট হয়ে গেছে।
পাঁচ নম্বরে আরও একটা লাল শিং চোট। দেশি গরুর চোটটা বড় হলে বেশ সুন্দর লাগে দেখতে শুনতে।
জি ভাই জি জি, এই চোটটা দেখেন আপনার অনেক উঁচা এবং শিং হয়ে গেছে, প্রত্যেকটা গরু মাথা আলা গরু কিন্তু ভাই।
তো এখনো যে সময়টুকু বাকি আছে খাওয়ালে দাওয়ালে কি মাংস বাড়বে?
জি অবশ্যই বাড়বে ভাই, এইসব গরুগুলো আপনার যেই নেক, এখন তো আর শোনেন ভাই, যখন একটা গরু একজন নেয় সেখন কিন্তু একটা গরুর উপরে কিন্তু পাঁচ হাজার টাকা লাভ করা যায়, কিন্তু যখন একজন ব্যবসার জন্য নিবে, আমারও দুই হাজার দুই হাজার মানে জি আমারও দুই চার পাঁচ হাজার গরু মানে সব গরুতে লাভ করতে হবে, ওনাকেও দশ হাজার টাকা লাভ দেখায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন লট হিসাবে সামান্য লাভ রেখে তাকে দিয়ে দিতে হয়, লাভের জায়গা তৈরি করে দিতে হবে, সেটাই।
জি ভাই
তো এটা ছিল পাঁচ নাম্বার গরু, লট আকারে দাম রাখছেন সাতষট্টি হাজার টাকা।
জি ভাই, সাত সাতষট্টি হাজার টাকা পার পিস দাম রাখছি।
এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের ছয়,
জি ভাই, ছয় নাম্বার, এটাও খুবই সুন্দর গরু, এটাও দাঁত হয়েছে, এটা চার দাঁত হয়েছে ভাই।
চার দাঁতের একটা গরু।
জি ভাই,
আচ্ছা, অ্যাভারেজ গরুগুলোর বডিতে মাংস আছে পঁচানব্বই কেজি,
পঁচানব্বই কেজি। জি আপনার কিন্তু মুখের না, আইডিয়ার না, এটা কিন্তু আপনার জিনিয়ন।
জেনুইন যেটা আছে আপনার স্কেল আছে, স্কেলে বুঝ করছেন আপনি।
জি জি ভাই জি জি ভাই জি জি
আচ্ছা, তো প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ, আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের ছয়।
জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে ভাই। জি, এটাও আপনার দেশি, জি দেশাল, জি কুরবানি উপযুক্ত, কালারটা খুবই সুন্দর।
পাশেই সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, দেশাল একটা গরু, কোরবানি উপযুক্ত।
এসব গরুগুলো আপনি যেই নেক না কেন দুই হাজার করে হলেও খরচ খরচা বাদ দিয়ে লাভ হবে।
আচ্ছা, মানে কোরবানি পর্যন্ত খাইয়ে দাইয়ে লাভ করতে পারবে।
জি ভাই, জি জি
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের আপনার সাত নাম্বার গরু।
জি ভাই, জি।
পাশেই আট নাম্বার আরো একটা লাল,
আট নম্বরে এটাও লাল গরু, এটাও চার দাঁত হয়ে গেছে ভাই।
এটাও চার দাঁত।
জি, চার দাঁত হয়ে গেছে।
আচ্ছা, আজকের গরুগুলো কালারে লাল আছে।
জি, কালারেও লাল আছে, কালারেও পাকা এবং দেখতেও কিন্তু সুন্দর। দেখেন গত লটের থেকে এই লটের গরুগুলা অনেক সুন্দর।
হ্যাঁ, কেউ যদি নিয়ে যায় খাইয়ে দাইয়ে রেডি করে বিক্রি করে গরুগুলা থেকে লাভের আশা করা যায়।
জি অবশ্যই অবশ্যই
আর গরুগুলো সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে ভাই।
তো এটা ছিল সিরিয়ালের আট।
জি ভাই।
নয় নাম্বার আরও একটা বেশ গোলগাল,
নয় নম্বরে এটা আপনার এই লটে দেওয়াই চলে না, এই গরুটা অন্য লটের গরু, আপনার বাহাত্তর তিয়াত্তরের লটের গরু।
বাহাত্তর তিয়াত্তর লটের গরু এই লটেই দিয়ে রাখছেন।
জি ভাই, জি ভাই, জি জি
আচ্ছা, তিন নাম্বার একটা গরু দেখছিলাম বেশ বড়, সেম সেম এই গরুটাও হবে।
জি ভাই, জি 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 ভাই,
তো এটা হচ্ছে নয় নাম্বার গরু দশটার লটের।
জি ভাই।
তো লট আকারে যে দামটা আপনি রাখছেন দরদাম কি করবেন?
না দরদাম না ভাই, সামান্য একটু সম্মানই করা যাবে ভাই।
সম্মানী করে দিবেন।
আহামরি আপনার এই গরুতে তো আপনার লাভ হয় না বেশি ভাই।
হ্যাঁ,
যদি কেউ যদি চৌষট্টি বলে তাও দেওয়া সম্ভব না ভাই, মানে গুমরটা ভেঙে দিলাম, হয়তো সম্মানই করবো আর কি।
আচ্ছা, সম্মানী করে দিবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
সাতষট্টি দাম রাখছেন আপনি। এই পাশে সবশেষ দশ নাম্বার যেটা নিয়ে আসছেন,
এটা একটা হাসা গরু, পুরান ঢাকাতে খুব চলে, জনপ্রিয় গরু, দাতাল গরু, যেই নেই দশটা গরু, এই এটা ওই লটে দিয়ে দিছি ভাই।
আচ্ছা এই দশটা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ
জি ভাই, মাত্র সাতষট্টি হাজার। আজকের গরু অনেক পড়তায় ভাই দাম। জি ভাই, অনেক অনেক পড়তায়।
পর্তায় হবে। আচ্ছা, তো ঠিক আছে আসলাম ভাই, সবকিছু মিলাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম পর্তায় গরু দর্শকদের দিবেন, নিজেও দুই টাকা লাভ করবেন, দর্শকদেরও দুই টাকা লাভের জায়গা করে দিবেন।
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।